আমরা আজকে আলোচনা করব সাইবার ক্রাইম নিয়ে। যে সকল ভাই বোনেরা লাইভে যুক্ত হবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করার চেষ্টা করবেন। সাইবার ক্রাইম কিছু গুরুত্বপূর্ণ আলোচনা হবে। বিষয়টা হচ্ছে যে আমরা দেখেন সবাই কম বেশি ইউটিউব, ফেসবুক, ভাইবার, তারপর হচ্ছে টুইটার, টিকটক, এমন কিছু কিছু সফটওয়্যার আমরা ইউজ করি যেগুলো হচ্ছে আমাদের হ্যাক হওয়ার সম্ভাবনা থাকে। তো সেই হ্যাক থেকে দূর দূরীভূত করার জন্য আমাদের সব কিছুকে অ্যাক্টিভ মানে নিয়মিতভাবে আমাদের যাতে কেউ হ্যাক করতে না পারে সেইটা আমাদের নিজস্ব সিকিউরিটি দিয়ে আমাদেরকে সবসময় খেয়াল রাখতে হবে যে আমরা যে সকল ভাই বোনেরা জিমেইল ব্যবহার করি, দেখা যায় যে অনেক সময় হ্যাক হয়ে যায়। তার কারণ হচ্ছে আমরা যদি অনাকাঙ্ক্ষিতভাবে একটা একটা ডিভাইস ধরুন আমি ব্যবহার করতেছি আমার পার্সোনাল একটা জিমেইল, এই জিমেইলটা যদি অন্য একটা অন্য কারো ফোনে বা ল্যাপটপ বা আপনার কম্পিউটারে যদি ইউজ করি, সেক্ষেত্রে যদি আমরা নিজেই নিজের কাজ শেষ করার পরে যদি আমরা লগ আউট করি, লগ আউট করে ফেললে দেখা যায় যে আমাদের আর ওই ওই ইয়েতে ওই ফাইলে ঢোকার কারোর কোনো সম্ভাবনা নাই, ওই জিমেইলটা ইউজও করার কোনো মতো সম্ভাবনা কারোর নাই, যার কারণে এটা আমাদের লগ আউট করে ফেলতে হবে। তারপরে আরেকটা বিষয় হচ্ছে যে আমরা যদি প্রত্যেক মাসে একবার করে সিকিউরিটি, নিজের সিকিউরিটি ঠিক রাখার জন্য আমরা যদি পাসওয়ার্ডগুলি চেঞ্জ করি, তাহলে দেখা যায় যে আমাদের অনেক অনেকটা নিরাপত্তা হয়ে যাবে। পাশাপাশি আরেকটা কথা হচ্ছে যে আমরা অবশ্যই অবশ্যই একশো আশি দিনের ভিতরে আমাদের এই এটা জিমেইল হোক, আপনার ইউটিউব হোক, আপনার হচ্ছে Twitter, TikTok I D, Facebook I D যেটা বলেন না কেন, আমরা যদি এটাকে তিন মাস তিন মাস বা ছয় মাস অন্তর অন্তর যদি আমাদের পাসওয়ার্ডগুলো চেঞ্জ করি, তাহলে আমাদের কোনো ঝুঁকি থাকে না। তো সবাইকে অনুরোধ করব, আপনারা যারা যারা লাইভে যুক্ত হচ্ছেন বা হবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি যদিও যদিও বেশি কিছু জানি না, তবে তারপরেও যতটুকু সম্ভব আপনারা যদি কেউ কোনো প্রশ্ন করেন অবশ্যই অবশ্যই দেওয়ার চেষ্টা করব যতদূর যতদূর পারি। তো ফেসবুক আমাদের এমন একটা গুরুত্বপূর্ণ একটা মানে যোগাযোগ মাধ্যম, যেটা আমরা আসলে সকলেই ইউজ করি। বেশিরভাগ মানুষ যারা অ্যান্ড্রয়েড ফোন বা ফোন ব্যবহার করি তারা আসলে বেশিরভাগ লোকই আমরা মানে আমরা ফেসবুক ব্যবহার করি। তো সেক্ষেত্রে আমাদের বিশেষ কিছু সতর্কতা অবলম্বন করতে হয়। যেমন আমাদের অনেকে অনেকে অফার করে যে এই যে ঘরে বসে থেকে দিনে দুই হাজার টাকা বা পাঁচ হাজার টাকা ইনকামের ইনকামের জন্য আমাদের অনেক প্রলোভন দেখায়। এই এই যে প্রলোভনগুলো, এই প্রলোভন দেখে আমরা যদি মানে আকৃষ্ট হয়ে যাই, তাহলে দেখা যায় যে ক্ষতিগুলো দিন শেষে আমাদেরই হয়। তো আমরা তা চিন্তাধারা তাদের চিন্তাধারা হচ্ছে যে আমরা যাতে তাদের প্রলোভনে আকৃষ্ট হয়ে আমরা সেটাকে মানে গ্রহণ করি। গ্রহণ করার পরে দেখা যাবে যে আপনার একটা এমন একটা ডিভাইস আপনাদের কাছে একটা সিকিউরিটি পাঠাবে, ওটিপি পাঠাবে, ওই ওটিপির মাধ্যমে আমাদের এই সাইবার ক্রাইমগুলো হয়ে থাকে, যার কারণে আমাদের আইডিটা হ্যাক হয়ে যায়। আর একটা আইডি হ্যাক হয়ে যাওয়া মানে অনেক কিছু অনেক সমস্যা হয়ে যায়। যেমন আমাদের আমাদের আমার আমার ফেসবুক লাইভে ফেসবুকে মোটামুটি সিক্স থাউজেন্ড ফলোয়ার আছে। তো আমরা আমার ওই আইডিটা যদি হ্যাক হয়ে যায় তাহলে দেখা যায় যে অনেক সমস্যা। তো এই এই যে সমস্যাগুলো আমাদের আমাদের এই দিক থেকে বেরিয়ে আসতে হবে। আমাদের কোনো প্রলোভনে পা পা দেওয়া যাবে না, কোনো ফাঁদে পা দেওয়া যাবে না, এটা আমাদের মাথায় রাখতে হবে। তারপর আরেকটা বিষয় হচ্ছে যে আমরা যখন বিভিন্ন অ্যাড দেখি, অ্যাডগুলো আমরা যদি আসলে সঠিকভাবে আমরা যদি মানে এগুলা না জেনে না শুনে যদি আমরা অ্যাডগুলো দেখি বা ঢুকি, তাহলে দেখা যায় যে আমাদের মানে অনেক সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে। অনেক অনেক অ্যাপস থেকে দেখা যায় যে অ্যান্টিভাইরাস যুক্ত হয়, যা যা আসলে আমাদের কম্পিউটার, ল্যাপটপ, মোবাইলের জন্য অনেকটাই ক্ষতিকর, যেগুলো আমাদের আমাদের মানে স্বাস্থ্যের জন্য, তারপরে মোবাইলের জন্য অথবা ল্যাপটপের জন্য অনেকটা হুমকি স্বরূপ হয়ে পড়ে। তো আমাদের বিভিন্ন অ্যাপস ডাউনলোড করার ক্ষেত্রে আমাদের সতর্কতা অবলম্বন করতে হবে।
বা তারপরে কোনো লিঙ্কে ঢুকতে গেলে ওই লিঙ্কের ইউজার আইডিগুলা যাতে সঠিক থাকে, সঠিক তথ্য জেনে শুনে তারপরে আমাদের ইউআরএল চেক করে তারপর আমাদের এই লিঙ্ক ইয়েগুলাতে মানে অনলাইনে কাজগুলাতে আমাদের মানে কাজ করার মতো পরিবেশ রাখতে হবে, যাতে আমাদের মাথায় সবসময় খেয়াল রাখতে হবে যে এই জিনিসগুলো যেন আমরা ভুলেও মানে অন্যদিকে না নিয়ে যেতে পারে, সেদিকে খেয়াল রাখতে হবে। তারপর হচ্ছে মোবাইল বলেন, ল্যাপটপ, ল্যাপটপ বলেন, কম্পিউটার বলেন, এইগুলো আমরা এইটা এইগুলো ব্যবহার করা ব্যবহার শেষে অবশ্যই আপনারা যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট আপনারা যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন। আসলে আমরা সবাই পরিচিত হই, সবাই সবাইকে ভালোবাসা দিই। ভালোবাসলে আসলে ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, এটা বাস্তব, মানে অবাস্তবতার কিছু নাই। প্লিজ সবাই লাইক করেন, একটি কমেন্ট করেন কে কোথা থেকে দেখতেছেন। আমি লাইভে আপনাদের আপনাদের লাইভে যুক্ত হওয়ার জন্য চেষ্টা করব। আপনারা যখন আমার আমার আপনারা যখন লাইভ করবেন অবশ্যই আমাদের আমার আমার আইডিটা দিয়ে রাখবেন, যাতে আমি আপনাকে সাবস্ক্রাইব করে দিতে পারি, নেক্সট টাইমে বন্ধু হিসেবে কথা বলতে পারি। আমরা দেখেন, আমরা ছোটো ইউজার যারা, তারা আসলে এই আস্তে আস্তে যদি আমরা একে অপরকে ভালোবাসা না দিই, ভালো না বাসি, তাহলে কিন্তু আমাদের সামনের দিকে এগিয়ে যাওয়া সম্ভব না। তো সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য আমাদের প্রত্যেকে একে অপরকে ভালোবাসা দিতে হবে, ভালোবাসতে হবে, এটাই স্বাভাবিক। তারপর দেখেন আমাদের সাইবার ক্রাইমগুলো কেন হয়, এটা আমাদের অসাবধানতার কারণে বেশিরভাগ হয়। যেমন বিভিন্ন বিভিন্ন রকমের অনলাইন ক্যাসিনো খেলার আপনার ক্যাসিনো খেলার জন্য ওই যে আপনার ই দেয়, অ্যাড দেয়, এগুলোতে আমরা যেন ভুলেও ওই ফাঁদে না পা দিই। আসলে এগুলো কিন্তু আসলে সম্পূর্ণ ভুয়া। কারণ দেখেন আপনাকে আপনাকে আমাকে বোকা বানানোর জন্য এইগুলো করা হচ্ছে। এগুলো থেকে আমরা সবসময় যেন বিরত থাকি, সবসময় বিরত থাকতে হবে। এটা আমাদের আসলে মানে নৈতিক দায়িত্ব। কারণ আমি বিপদে পড়লে, আপনি বিপদে পড়লে ক্ষতি কিন্তু আপনার আমারই, তাদের কিন্তু কোনো ক্ষতি নেই।
আমি অ্যাক্সিডেন্ট করার কারণে আসলে আপনাদের সাথে অনেকদিন যাবত যুক্ত হতে পারি না, সময় দিতে পারতেছি না। প্লিজ ভাই দয়া করে কে কে দেখতেছেন অবশ্যই একটু করে কমেন্ট করে জানাবেন। কোনো ভাই বা আপু যারা আছেন অবশ্যই একটু কমেন্ট করেন। অন্তত আপনার আইডিটা আমাকে দিয়ে দেন, যাতে আমি আপনাকে সাবস্ক্রাইব করে রাখতে পারি, আপনার সাথে বন্ধুত্ব হতে পারি। যে সকল ভাই বোনেরা যুক্ত হচ্ছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। জানি না সে হৃদয়ে কখন এসেছে, প্রেমের মাঝে দোলা দিল কে। আমি আসলে অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে শারীরিকভাবে অনেক অসুস্থ ছিলাম। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হতে পারি। আগামী বুধবার আমার অপারেশন হবে। ভাই প্লিজ দয়া করে একটু লাইক কমেন্ট শেয়ার করেন না ভাই প্লিজ।